সম্মানিত উপস্থিতি, আর কয়েকদিন পরেই আমাদের মাঝে একটি মোবারক মাস, একটি বরকতময় মাস উপস্থিত হবে। এই মাসকে কেন্দ্র করে আমাদের অনেকের মাঝে অনেক আনন্দ বিরাজ করবে বা করে। বারোটি মাসের ভেতরে সর্বোত্তম মাস হলো রমজান। রমাদানের পরে যেটা দামি এবং মূল্যবান, ইসলামের পাঁচটি ভিত্তির ভেতরে একটি ভিত্তি হলো হজ, এই মাসে অনুষ্ঠিত হয়, সেটা হলো জিলহজ মাস। জিলহজ মাস আসলে আমরা মনে করি যে মাসে করণীয় হলো ছাগল কিনা, গরু কিনা, দুম্বা কিনা, কিনে কার থেকে কে বেশি দামি এবং নামি এবং সবচাইতে বড় গরু কিনা যায়, এটার ফিকির আমরা ব্যস্ত হয়ে যাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যেই যা কিছু ভাবি বা যা কিছু মনে করি এটা প্রিয় নয়, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে দামি এবং মূল্যবান হলো তার বান্দা যাতে আল্লাহর দিকে ফিরে আসে, বান্দা যাতে দুনিয়ার সংক্ষেপে সংক্ষিপ্ত হায়াতে আল্লাহর ইবাদত বন্দেগী বেশি করে। রমাদানের পরে, রমজানের পরে সবচাইতে বেশি দামি এবং গুরুত্বপূর্ণ দিন হলো ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর, এই জিলহজ মাসের প্রথম দশ দিন। এই দশ দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে অনেক ক্ষমা করে এবং অনেক সওয়াব বাড়িয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন আইয়ামিল আমালুস সালিহ ফীহিন্না আহাব্বু ইলা আল্লাহি মিন হাযিল আইয়ামিল আশর। ফাকালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহি ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই। জিলহজ মাসের প্রথম দশ দিন নেক আমল করার মতো প্রিয় আল্লাহর নিকট আর কোনো আমল নেই। সহিহ বুখারী এবং তিরমিজিতে এই হাদিসটা এসেছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম দশ দিন ইবাদত করা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ইবাদত বন্দী করা থেকে অন্যান্য মাসে যদি কেউ আল্লাহর রাস্তায় জিহাদ করে তাও কি সেটা উত্তম আমল হবে না? আল্লাহ রাসূল বলেন, না, অন্য মাসে কেউ যদি আল্লাহর রাস্তায় জিহাদ করে তারপরও সে এই দশ দিন ইবাদত বন্দী করলে যে সওয়াব পাবে এরকম সওয়াব সে পাবে না। তবে হ্যাঁ, কেউ যদি নিজের জান দিয়ে নিজের মাল দিয়ে আল্লাহর রাস্তায় অন্য মাসে জিহাদ করলো এবং তার মালও ফিরে আসলো না, তার জানও ফিরে আসলো না, অর্থাৎ সে আল্লাহর রাস্তায় ইসলাম দাওয়াত প্রচারের জন্য, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সে শাহাদাত বরণ করেছে এবং তার মাল সম্পদ সবকিছু ব্যয় করেছে, ওই ব্যক্তির ইবাদত আল্লাহর কাছে এই দশ দিনের চেয়ে উত্তম হবে। সম্মানিত মুসলিম ইকরাম, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি ওয়ালা হাব্বু ইলাইহি মিনাল আমালি ফীহিন্না মিন হাযিল আইয়ামিল আশর ফাআকসিরু ফীহিন্না মিন তাহলিল ওয়া তাকবীর ওয়া তাহমিদ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত একটি হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন এই দশ দিন আসবে তখন তোমরা বেশি বেশি আল্লাহর ইবাদত করবে। এই ইবাদতের ভেতরে বেশি বেশি তোমরা তাহলিল পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম আল্লাহর জিকির বেশি বেশি করতে হবে। ও তাকবীর, তাকবীরটা বেশি বেশি পড়তে হবে এই দশ দিনে। আমরা বিশেষ করে ঈদের দিন আসলে আমরা ঈদের দিন নামাজের সময় নামাজের আগ দিন একটু তাকবীর পড়ি, কিন্তু সুন্নত হলো এই জিলহজ মাসের দশ দিনের চাঁদ দেখা গেলে প্রথম তারিখ থেকে তাকবীর মনে মনে পড়া, বাজার ঘাটে পড়া, মসজিদে পড়া, দোকানে পড়া, বাজারে পড়া, চেষ্টা করা জোরে জোরে পড়া, যাতে আমার তাকবীরের ধ্বনি শুনে আরেকজনের মনে হয়ে যায়, ইয়াদ হয়ে যায়। এই তাকবীর পাঠ করা সুন্নত। তাকবীরটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর আমরা এই দশ দিন বেশি বেশি পাঠ করব। তাহমিদ, আল্লাহ শুকরিয়া বেশি বেশি করতে হবে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এরকম বেশি বেশি আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। প্রথম দশ দিনে রয়েছে আরাফার দিন। আরাফার দিনে আমাদের চেষ্টা করতে হবে রোজা রাখার জন্য, কারণ কেউ যদি এই আরাফার দিনে রোজা রাখে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের এক বছরের গুনাহ পরের এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল আফজালু আইয়ামিদ দুনিয়াল আশ ইয়ানি আশরা যিল হাজ্জা কিলা ওয়ালা মিসলুহুন্না ফি সাবিলিল্লাহ ক্বালা ওয়ালা মিসলুহুন্না ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন গুফিরা ওয়াজহু বিত্তুরাব। যেটা একটু আগে অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন যে জিলহজ মাসের এই দশ দিন অনেক দামি, মূল্যবান। তবে ওই ব্যক্তি যে জিহাদে গেল এবং শাহাদাত বরণ করলো, তার মালও গেল, সে নিজে শাহাদাত বরণ করলো, ওই আমলটা এই দশ দিন থেকে উত্তম। এরকম ভাবে এই দশ দিনে আমাদের বেশি বেশি দান এবং খায়রাত করতে হবে। রমজানে আমরা বেশি বেশি দান করি, সদকা করি, কোরআন পড়ি, তেলাওয়াত করি, তারাবি পড়ি, ইফতারি করি, সেহরি খাই, তাহাজ্জুদ পড়ি। রমজান আসলে আমাদের ভেতরে আমলের প্রবণতা বেড়ে যায়। কিন্তু এই জিলহজ মাসেও আমাদের সেম ওই আমল মনে করতে হবে যে রমজানে যেমন আমরা কোরআন বেশি তেলাওয়াত করি, জিকির বেশি করি, দান করি, খায়রাত করি, যাকাত দিই, এই মাসেও আমরা চেষ্টা করব আমাদের যাকাতের টাকাগুলা পরিশোধ করার জন্য এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করার জন্য। সম্মানিত মুসলিম ইকরাম, কেউ যদি এই দিনে অর্থাৎ আরাফার দিনে রোজা রাখে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুই বছরের সওয়াব দান করবে। হাদিস মুসলিম শরীফে একটি হাদিস এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। সাহাবী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরাফার দিবসের সওম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, বিগত ও আগত বছরের গুনাহ কাফফারা হিসেবে গ্রহণ করা হয়ে থাকে। অর্থাৎ কেউ যদি একদিন আরাফার দিনে রোজা রাখে তাহলে তার পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনার কাফফারা হিসেবে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে গুনাহ ক্ষমা করে দেয়, সগীরা গুনাহগুলা। সম্মানিত মুসলিম ইকরাম, এই জিলহজ মাসে আরো অনেক কিছু করণীয় রয়েছে। এর ভেতরে যারা আমরা কোরবানি দেব অথবা যারা কোরবানি দেওয়ার তৌফিক নাও হয়, আমরা চেষ্টা করব আমাদের চুল, নখ এবং গোপন জায়গার পশমগুলা এই জিলহজ মাসের আগে, চাঁদ ওঠার আগে আমরা কেটে ফেলবো এবং কোরবানি দেওয়ার আগ পর্যন্ত, কোরবানি দেওয়া পর্যন্ত এগুলা আমরা আর কাটবো না এবং ছাড়বো না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল একটি কোরবানি করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম ইকরাম, এই দিনে আরো অনেক বেশি ফজিলত রয়েছে। আমরা চেষ্টা করব এই দশ দিন নফল রোজা রাখার জন্য। কেউ যদি এই দশ দিন নফল রোজা রাখে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক সওয়াব দান করবে। এবং আমরা চেষ্টা করব যদি আমাদের এ থাকে, কেউ যদি আশি হাজার টাকা বা এর উপরে মালিক হয় তাহলে তার জন্য কোরবানি দেওয়া ওয়াজিব। একটা নিসাব আছে, আশি হাজার টাকা কোরবানির দিনে যদি আপনার কাছে উপস্থিত থাকে তাহলে আপনার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। এবং আমরা চেষ্টা করব আইয়ামে বিশ অর্থাৎ ইয়ামুল আরাফার ফজর থেকে ঈদের দিন তিন দিন পরে আসর পর্যন্ত আমরা তাকবীর পড়ব। সে তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরগুলা আমরা আদায় করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে সংক্ষেপে খুতবা শুনেছি জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত, এই ফজিলতগুলা আমল করার তৌফিক দান করুক। এবং আমরা চেষ্টা করব, আরো অনেক ফজিলত রয়েছে, আমাদের সবার হাতের মুঠোয় মোবাইল আছে, মোবাইলে সার্চ দেব জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত কি কি। আমাদের অনেক বড় বড় শাইখরা আছেন, বিভিন্নভাবে তাফসীর করেছেন, ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করেছে। আমরা চেষ্টা করব সেই আলোচনাগুলো শুনে নেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক।